ঘরোয়াভাবে আমরা একটা হলুদের আয়োজন করছিলাম, যেটা আমরা আমাদের ছাদেই করব। সেটার জন্য আমরা কিভাবে কি প্রিপারেশন নিচ্ছিলাম এবং সকালবেলা কি কি ছিল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। খুব সকালবেলা প্রথমেই নিয়ে আসা হয়েছে অনেকগুলো ফুল, যেগুলো দিয়ে আমরা হচ্ছে গিয়ে হালকা পাতলা ডেকোরেশনের কাজ করব। সকাল 10টা 11টার দিকে বরের বাড়ি থেকে চলে এসেছে বরের ভাবিরা বউয়ের জন্য হচ্ছে গিয়ে ডালা নিয়ে, যে ডালার মধ্যে ছিল মূলত হলুদ কাবিন এবং মেহেদির শাড়ি এবং গয়না। তো এখানে সবাইকে আবার আমরা ফুল দিয়ে বরণ করছিলাম, সেটার একটু ছোট ক্লিপ রয়ে গিয়েছিল, সেটা আমি অ্যাড করে দিলাম। আমরা একটা দিনের মধ্যে যে কত প্রোগ্রাম রাখতে চেয়েছিলাম, তারপর আমরা ইন্ডিভিজুয়াল করেছি প্রোগ্রামগুলো, তারপরও আমরা একদিনের মধ্যে হচ্ছে গিয়ে হলুদ এবং রং খোলার প্রোগ্রামটা রেখেছি। যার কারণে আবার আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি আমরা আবার রাত্রের বেলা হচ্ছে হলুদ টলুদ সবকিছু শেষ করে সন্ধ্যার পরে রাত্রে 9টার দিকে গিয়েছিলাম ডালা নিয়ে, মানে হচ্ছে বরের ডালা নিয়ে, মানে একদিনে অনেকগুলা কাজ করছি। আবার সেই দিনই আমরা আবার ডালাও সাজিয়েছি। তো সেই সকল ভিডিওই আস্তে আস্তে আসবে। আমি এখানে হচ্ছে গিয়ে পার্ট বাই পার্ট ভিডিওগুলো অ্যাড করে দিচ্ছি। আর ছোট যাকে দেখে বড় যা তার ছোট যাকে একটা গিফট করলো। আর ছাদে মূলত হচ্ছে গিয়ে আমরা হলুদের ডেকোরেশনটা করব, যার কারণে আমরা ছাদে সবাই চলে গিয়েছি এবং হালকা পাতলা সবাই হাতে হাতে কাজ করে নিচ্ছিলাম। মূল ডিরেকশনে একজন ছিল আর আমরা বাকিরা ছিলাম হচ্ছে সবাই হেল্পার। ও রেডি টেডি হয়ে ছাদে এসে বসে রয়েছে এবং দেখছিল যে সবাই কি করছে, কিভাবে কি ডেকোরেশন করছে এবং বাচ্চাগুলোর সাথে খেলা করছিল। তো এখানে সিয়ারা যখন দেখলো যে তার খালার কোলে অন্য কোনো বাচ্চা, সো সেই মোমেন্টেই সিয়ারা একটু জেলাস হয়ে গেল। আমরা একটু ইন্ডিয়ান স্টাইলে হচ্ছে গিয়ে ডেকোরেশনটা করার চেষ্টা করছিলাম, মানে একটু কি জানি বলে, একটু তামিলনাড়ু টাইপের একটু কলা পাতা দিয়ে তারপর হচ্ছে ফুল টুল দিব। তো আমাদের ব্যাকগ্রাউন্ডে প্রথমেই থাকবে হচ্ছে কলা পাতা, আবার কলা গাছও লাগবে। সো কলা পাতাও কালেক্ট করা হয়ে গিয়েছে। এই সব কলা পাতা কালেক্ট করার দায়িত্বে ছিল আমার ছোট ভাইরা। আবার দুটো কলা গাছও কালেক্ট করেছে, এগুলোর দায়িত্ব ছিল ছোট ভাই খালামণি, মানে সবাই সবার জায়গা থেকে তাদের কাজ করেছে। কেউই মূলত সেদিন বসেছিল না, সবাই টুকটাক হাতে হাতে কাজ করছিল। আবার ঘরের অবস্থাও 12টা বেজে গিয়েছিল, সো ঘরও পরিষ্কার করার কাজে সবাই ব্যস্ত ছিল। তো এখানে ফুলগুলো নিয়ে আসা হয়েছে, যে আমরা ব্যাকগ্রাউন্ডটা যখনই ক্রিয়েট করে ফেলেছি কলা পাতা দিয়ে, এখন হচ্ছে গিয়ে কলা পাতার উপরে হচ্ছে গিয়ে ফুল দিয়ে ডেকোরেশন করা হবে। আর আমরা ডেকোরেশন করতে করতেই জামাই বাড়ি থেকে যারা আসছিল, জামাইও কিন্তু সাথে আসছিল, সো তারা দিচ্ছিল যে তারা চলে যাবে, কিন্তু আমরা বলছিলাম যে না, একটু হলুদ ছুঁয়ে তারপর যেহেতু তারা চলেই আসছে, এই জন্য হচ্ছে গিয়ে বর বউর সাথে একসাথে আমরা হলুদ ছোঁয়ানোর যে প্রোগ্রামটা, সেটা প্রোগ্রাম তো না মানে রিচুয়াল যেটা, সেটা আমরা করতে চাচ্ছিলাম। তো তারা হচ্ছে খুব বেশি প্যারা দিচ্ছিল, কারণ তাদেরও বাসায় গিয়ে অনেকগুলো কাজ আছে যেগুলো তাদের করতে হবে। সো ফাইনালি কিন্তু আমাদের ডেকোরেশন মোটামুটি হয়ে গিয়েছে, যেহেতু সবাই হাতে হাতে কাজ করেছিল। এখানে কিন্তু বউ কিছু কিছু কাজ আগে থেকে করে রেখেছিল, যেমন একটা পিড়ার মধ্যে লিখে রেখেছিলাম, পিড়া না টাইলসের মধ্যে লিখেছিল যে আজ চৈতির গায়ে হলুদ। তো এটা নিয়ে আমার ফ্রেন্ড আবার খুব মজাও নিচ্ছিল। ফাইনালি বউ উপরে উঠে এসে দেখলো যে তার যেভাবে সে চেয়েছে সেভাবেই মোটামুটি সাজানো হয়ে গিয়েছে এবং ফুললি এফোর্ট একটা মানুষ দিয়েছে, তার কথা এর আগে আমি বলেছিলাম, তো এখন আর বারবার বলবো না। যারা জানেন বা জেনেছেন বা জানতে চান তারা আমার আগের প্রিভিয়াস ভিডিও দেখবেন, যার এফোর্টেই হচ্ছে গিয়ে এত কিছু সম্ভব হয়েছে। এই যে এই টাইলস ডেকোরেশনের কথাটাই বলছিলাম, এটা কিন্তু বউ নিজে হাতে নিজে ড্র করেছে, সে কিন্তু আবার হাতের কাজে অনেক ভালো পারদর্শী। এখানে আমরা হচ্ছে গিয়ে উপটান রেখেছিলাম, হলুদ, কাঁচা হলুদ রাখিনি, কারণ কাঁচা হলুদের উপরে আবার মেকআপ করাটা বেশি ডিফিকাল্ট হয়ে যায়, যার কারণে আমরা উপটান রেডি করে রেখেছিলাম। আর কাঁচা হলুদ হালকা রেখেছিলাম, যেটা হচ্ছে গিয়ে পাটা এবং পুতা ছিল, ওখানেই হালকা একটু বেটে হালকা একটু ছোঁয়ানো হবে। হলুদ কোটা বা হলুদ ছেঁচা সামথিং কিছু একটা বলে, তো এটাও আবার হচ্ছে গিয়ে সব মুরব্বিরা মিলে একসাথে হচ্ছে গিয়ে করছিল। এই ভিডিওটাই অনেক বড় হয়ে গিয়েছে, আরো পুরো হোল ডে যদি আমি হচ্ছে ভিডিও একসাথে দিতাম তাহলে তো আরো বেশি বড় হয়ে যেত, আপনারা অনেক বেশি বোর হয়ে যেতেন। তাই আমি পার্ট বাই পার্ট আপলোড দেওয়া শুরু করে দিব এটার পরে, এবং কত কত আনন্দ করেছি, রং খেলেছি, সবকিছু থাকবে। সো আপনারা কিন্তু অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, টাটা।